আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
আমার নাম তো ভাইয়া রত্না। রত্না।
খুব সুন্দর নাম তো রত্না আপা। স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটাই কি আপনার ছবি?
জি জি ভাইয়া, ছবিটা আমার।
আচ্ছা, কি করেন আপনি?
ভাইয়া আমি আপাতত টেলারি কাজ করি দোকানে, বুঝছেন? আমার একটা মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে শাদী করছেন?
জি না জি না ভাইয়া, এখনো বিয়ে শাদী হয়েছে না, তবে বয়সটা 18 চলতেছে। মনের মতন মানুষ পেলে বিয়ে বসবো।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছি ভাইয়া, ক্লাস 8 পর্যন্ত পড়ছি। টাকার অভাবে বেশি পড়ালেখা করতে পারছি না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, গেলের বাবা বিয়ে করে চলে গেছে ছোটবেলায়, আম্মু আছে অসুস্থ, ব্রেন টিউমার।
বড় ভাই নাই?
বড় বড় ভাই তো নেই, ছোট একটা ভাই আছে, আর আমি আছি বড়।
তাহলে তো আপনার উপরে অনেক প্রেশার চলে, কারণ বাসায় আম্মু আছে, ব্রেন টিউমার, তারও চিকিৎসার পয়সা লাগে, আবার সংসার চালাইতে হয়। তো এই সেলাই মেশিনের কাজ করা কি, তো এই সেলাই মেশিনের কাজ করা কি সবকিছু করতে পারেন, জোগাড় করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অনেক কষ্টতে আছি। এখন কি করবো ভাইয়া, করতে অসুবিধা হয়, সমস্যা হয়, এর জন্যই তো যেটা দিয়ে পাই এটা দিয়ে কিছুই করতে পারি না, এর জন্যই এই প্রতিবেদনে আসা।
এর মধ্যে তো আবার আপনার বিয়ে শাদীরও বয়স হয়ে গেছে, বিয়ে শাদী কি করবেন?
হ্যাঁ ভাইয়া, মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবো, যে বিপদ আপদে পাশে থাকে, একটু হেল্প সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা, তো নাম কি বললেন?
আমার নামটা রত্না ভাইয়া।
তো দর্শক, আপনারা রত্নাপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।